Hello, assalamu alaikum. My name is Mehedi Hasan Rafi. Welcome to yet another video. তো আজকের ভিডিওটা একটু কাইন্ড অফ শর্ট হবে, কারণ আজকে খুব একটা কিছু দেখানোর নাই। কেন দেখানোর নাই? কারণ হচ্ছে বাইরে অনেক বৃষ্টি হইতেছে, আমি অলরেডি রেইনকোট পরে আছি। আজকে আর কি উবার it's করার প্ল্যান আছে। অ্যান্ড গতকালকে একটা বিশাল বড় প্রবলেম হয়েছে আমার সাইকেলের সাথে, মানে আমার বাইকের সাথে। প্রবলেমটা হইতেছে যে আমি কালকে বাইকটা রেন্ট করছি, কিন্তু আমার বাইকের লাইক পিছনে যে টায়ার, সে টায়ারটা লিক হয়ে গেছে। তো আমি রাতে দশটা বাজে টায়ারটা লিক হয়ে যাওয়ার কারণে আমি আর ওইটা নিয়ে বাসা পর্যন্ত আসতে পারিনি। তো আমি like bike, bag, helmet and হচ্ছে ব্যাটারি, এগুলা বাইক থেকে ব্যাগ, হেলমেট এবং হচ্ছে ব্যাটারি অ্যান্ড যা ইনস্ট্রুমেন্ট ছিল সব খুলে নিয়ে আসছি বাসায়, কারণ অত রাতে ওই সাইকেলটা নিয়ে বা ওই বাইকটা নিয়ে আমার বাসা পর্যন্ত আসা ইম্পসিবল ছিল। তো কালকে খুবই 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 ট্রমাটাইজড একটা ডে গেছে আমার জন্য। মানে কি বলবো, মানে রাতের দশটা বাজে সাইকেল নষ্ট হয়ে গেছে, যাইতে পারতেছি না বাসায়। তখন আর কি আমি যার কাছ থেকে কালকেই মাত্র রেন্ট করছি, সমস্যাটা হইতেছে কালকেই রেন্ট করছি, কালকেই প্রবলেম। তো আমি ওইটা নিয়ে আর আসতে পারি নাই। সো ওইটা এক জায়গায় আর কি টাই করে রেখে আসছি, মানে এক সাইকেলটা মানে একটা যে কোনো একটা জায়গায় লক করে রেখে আসছি। আর আমি খুবই টেন্স ছিলাম যে বাইকটা চুরি হয়ে যায় কিনা। তো আমি যে আর কি ওইখানে যে আর কি যেখান থেকে রেন্ট নিছি ওরা আর কি আমি ইনফর্ম করছি যে আমি আসলে এই সাইকেল এই জায়গায় রেখে যেতেছি। তো বলতেছে যে এটা তো তোমার রেসপন্সিবিলিটি, হ্যান ত্যান, মানে এটা যদি চুরি হয়ে যায় এটা তো তোমার পে করতে হবে। পরে ওই সাইকেলের বডি কস্ট অ্যারাউন্ড নয়শো ডলার। তো আমি চিন্তা করতেছি কোনো জাঙ্কি ট্যাঙ্কি যদি আমার ওই সাইকেলটা চুরি করে ফেলতো বা চুরি করে ফেলে, তাহলে আমার নয়শো ডলার পে করা লাগবে। কিন্তু আসলে ওই সাইকেলটা ওই অবস্থা, ওইখান থেকে এক ঘন্টা দূরত্বে মানে সাইকেল চালায় ওই অবস্থায় নিয়ে আসলে আমার সাইকেলের কাজও করানো লাগবে প্রায় দুই তিনশো ডলারের মতো। কারণ হচ্ছে সাইকেলের রিম টিম সব ভাঙে টেঙে যাবে, এটাই স্বাভাবিক। আবার এখান থেকে এক ঘন্টা চালায়া আবার নিয়ে যায় ওই যেটা জিনিসটা ঠিক করা, ওটা আরো বেশি হ্যাসেলের, রাইট? তো আমি এই হ্যাসেলটা নিতে চাইতেছিলাম না, যে কারণে আমি আল্লাহর উপর ভরসা করে ওইখানে লক করে রেখে আসছি। এবং ওই যে শপ ওনার, ওরে আমি রিকোয়েস্ট করছি যে ভাই প্লিজ অ্যাটলিস্ট তুই যখন সকালে আসবি, তোর শপের যেহেতু খুব কাছাকাছি, তুই আমারে সকালে অ্যাটলিস্ট ইনফর্ম করিস যে সাইকেলটা আছে কি সাইকেলটা নাই। তো খুব একটা বিড়ম্বনার মধ্যে পড়ছিলাম। তো ও আর কি একটু আগে মেসেজ দিছে যে হচ্ছে সাইকেলটা সেফ এন্ড সিকিউর আছে। তা আমার মনটা অনেক খারাপ ছিল কালকে রাতের থেকে, কিন্তু আসলে মন খারাপ থাকলেও তো কাউরে আসলে জিনিসটা এক্সপ্লেন করার মতো না যে আসলে কি প্রবলেমটাতে পড়ছি, কেন পড়ছি।
এখন কি করব বলেন, কিছু তো আর করার নাই। কারণ হচ্ছে আমি অনেকদিন যাবত উবার করতেছিলাম না, তো হঠাৎ করে অনেকদিন পরে আর কি উবার শুরু করতে গেলাম, আর এরকম একটা বিপদ আমার জন্য খুবই মানে কষ্টদায়ক হইতেছিল। যাই হোক, আল্লাহ ভরসা। ও আর কি একটু আগে মেসেজ দিল যে না, সাইকেলটা তুই যেখানে রেখে গেছো সেখানে আছে, ঠিক আছে, তুই টেনশন করিস না। হ্যাঁ, আমি বলছি আচ্ছা ঠিক আছে, thank God, thank to Allah যে আসলে আমার এই বিপদ থেকে রক্ষা করছে। আর বাইরে প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হইতেছে, প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হইতেছে, রাস্তাঘাট পুরো ওয়েট, এমন এমন ভিজা অবস্থা যে আসলে মানে কি বলবো, মানে আমি আসলে বলার কোনো ভাষা নাই যে একে তো অনেকদিন পরে আর কি মানে একটা অ্যাটেম্প নিলাম যে আসলে মানে অনেকদিন যাবত উবার করা হইতেছে না, কিন্তু করা উচিত। কারণ আমি আমার যে প্রিভিয়াস যে সাইকেলটা ছিল সেটা আমি রেন্টে নিয়েছিলাম, ওই সাইকেলটা খুব একটা ভালো ছিল না, তো আর কি আমি ওটা জমা দিয়ে দিচ্ছি, কারণ আসলে প্রথম প্রথম অবস্থায় বুঝতে পারিনি যে কোন সাইকেলটা ভালো কোন সাইকেলটা খারাপ। তো এখন যেহেতু ভালো খারাপ বুঝতে শিখছি, ভালো একটা সাইকেল নিছি, বাট এইটার পিছনের টায়ারে এমন প্রবলেম দেখা দিল, তা আবার রাতের দশটা বাজে, কারণ আমি সাইকেলটা নিয়েই উবার করা শুরু করে দিচ্ছি আর কি, মানে এরকম একটা কন্ডিশন। তো আমি ব্যাটারিটা নিয়ে আসছি, ব্যাটারিটা ফুললি চার্জ করছি, সবকিছু ওকে আছে আলহামদুলিল্লাহ, এই আর কি। এরপরে আর কি ভিডিও করার মতো সাহসটা পাইতেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা খুব একটা বেশি একটা কন্টেন্ট নাই, but just use to like schedule পোস্টের কারণে ভিডিওটা পোস্ট করতেছি। আমি তো বলছি যে কষ্ট করতে হইতেছে, বাট একটা সাইকেল নষ্ট হয়ে যাওয়ার কারণে যে কি পরিমাণ কষ্ট করতে হইতেছে এটা আসলে বলার বাহিরে। কারণ আমি যে জায়গাটাতে যাইতেছি ওই জায়গাটাতে পারফেক্টলি কোনো মানে পাবলিক ট্রান্সপোর্ট নাই। তো এখন আমাকে চব্বিশ মিনিট হাঁটতে হবে, মানে বাস থেকে নামছি, কাঁধে হচ্ছে বিশ কেজি ওজনের, বিশ কেজি থেকে বেশি হবে মনে হয় ব্যাটারিটার ওয়েট, আর হাতের মধ্যে ইয়া বড় একটা ব্যাগ, এটার মধ্যে হেলমেট টেলমেট অনেক কিছু আছে। সো ভাই লাইফ অত সহজ না যতটা সহজ দেখা যায়, ঠিক আছে? সমস্যা নাই, আল্লাহ আছে তো, আল্লাহ কষ্ট দিতেছে, আল্লাহ সুখও দিব। এইটুকু ভরসা যদি না থাকে তাহলে মুসলিম হয়ে লাভ কি বলেন? এনিওয়েজ, এতটুকু ভিডিওস দেখাইলাম কারণ হচ্ছে বোঝানোর জন্য যে কি পরিমাণ পেইন আমি কালকে রাতেও খাইছি, সকালেও খাইতেছি। যদি সাইকেল নিয়ে আসতাম তাহলে তো আরো বেশি খাইতাম। সো আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন, কারণ হচ্ছে যে প্রবলেম থেকে আল্লাহ আমার বাঁচিয়ে দিচ্ছে, আল্লাহ যেন এরকম প্রবলেমে আমাকে আর না ফেলে। তো আমি বাস স্টপে ওয়েট করতেছি, আমার এখান থেকে ওইখানে যাইতে প্রায় এক ঘন্টার মতো সময় লাগবে। তো আমি সাইকেলটা দেখাইতাম, বাট হচ্ছে এই ভিডিওটা পোস্ট করা লাগবে, তো আমি পোস্ট করে দিব। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমার সাইকেল সহ বিভিন্ন কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো। তো that's it for today. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।